প্রচণ্ড গরমে জনজীবনে অশান্তি, সবাই গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছেন। আমরাও আসলে গরমের জন্য কোনো কিছুই ভালো লাগতেছে না। আর এদিকে আমার মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, তো ওকে পড়ানো শেষ করে স্কুলে দিয়ে এসেছিলাম, কিছুক্ষণের মধ্যে ওকে আনতে যাব। এদিকে আমার এই গাছটা আমার খুব পছন্দের গাছ, এটা যে কোনোভাবে রেখে দিলেও এই গাছটা দেখি বেঁচে থাকে আর অবহেলায়ও বড় হয়ে যায়। তো এদিকে আমার মেয়ের পরীক্ষার শেষে ওকে নিয়ে বের হয়েছি গরমের জন্য ওকে একটু ঠান্ডা কিছু খাওয়াতে। তো ওখানে গিয়ে আমি আমার অবশ্য আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল না, মনে হচ্ছিল যে ঝাল কিছু খাই, কিন্তু এখানে ঝাল কিছুই নেই। আমরা দুধওয়ালাতে ঢুকছিলাম, আর দুধওয়ালাতে ওদের যে ঝাল আইটেমগুলো সব শেষ হয়ে গিয়েছে, শুধু মিষ্টি আইটেমগুলো ছিল। তো আমরা এখানে শুধু দুজন দুইটা আইসক্রিম আর টুকটাক আমাদের কিছু শপিং ছিল, এগুলো করে বাসায় চলে আসব। তো বাসায় আসলে আমার আজকে অনেক রান্না বান্না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব লইটা শুটকির একটা রেসিপি। তো সময় কম দেখে আমি একসাথে সব দিয়ে দিয়েছি। আসলে প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভেজে আমরা শুটকি দেই, বা অনেক সময় শুটকিটাকে আগে টেলে তারপর এগুলোকে ভুনা করি। তো আজকে আমার হাতে একেবারেই সময় নেই, আর আমার হাজব্যান্ডও চলে আসবে, দুপুরে এসে ভাত খাবে, আর তাই ওর পছন্দের খাবারগুলোই রান্না করতেছি। তো উনি আবার তেমন একটা মাংস পছন্দ করে না খাইতে, তো উনি বেশিরভাগ আসলেই আমার শাক, শুটকি, ছোটো মাছ এগুলো রান্না করতে হয়। তো আমি সময় নাই দেখে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। কিন্তু আসলে রান্না হচ্ছে একটা আর্ট, যেভাবেই যে রান্না করে একটু যদি যত্ন সহকারে রান্না করে তাহলে ঠিকই রান্নাটা টেস্টি হয় এবং মজাদার হয়। তো আমি এভাবে কিছু কিছুক্ষণ সব মশলা কষানোর পর কিছু পানি দিয়ে দিয়েছি ভালোভাবে হওয়ার জন্য। তো ফাইনালি দেখেন আমার শুটকি ভুনাটা কিন্তু সুন্দর কালার এসেছে এবং ফ্লেভারটাও সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, দেখেই খুব লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। তো এই শুটকিতে কিন্তু একটু লবণটা কম দিতে হয়, বেশি একটু লবণ বেশি হয়ে গেলে কিন্তু আর এটা টেস্ট লাগে না। এদিকে অনেকগুলো ছোটো চিংড়ি নিয়ে এসেছিল, এগুলো বাছাটাও অনেক কষ্টের। তো এই চিংড়িগুলো আমার খুব পছন্দ, এর থেকে একটু বড়গুলো পছন্দ, যেহেতু বড়গুলো পাওয়া যায় না এখন খুব একটা, তো এই ছোটোগুলোই নিয়ে এসেছে। তো এগুলো আমি কিছু চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি এগুলোকে। আর এদিকে আমি আরও কিছু রান্নার প্রিপারেশন করতেছি। তো আমার ছেলের জন্য আজকে ডিম, মাছের ডিম ছিল কিছু, ওগুলো ভুনা করছি। আমার ছেলে আবার মাছের ডিম খুব পছন্দ করে। তো ওদের স্কুল থেকে আমার মেয়েকে নিয়ে আসছি, আর ছেলেরও স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছে, যেহেতু ও ক্লাস নাইনে পড়ে, ওর একটু দেরিতে ছুটি হয়, আর মেয়েকে মেয়ের পরীক্ষা চলতেছে সেজন্য ওর আর্লি ছুটি হয়ে গিয়েছে। তো এসেই আমি রান্না বান্নাতে আসলে আমার হেল্পিং হ্যান্ড সবগুলো রেডি করে রেখেছিল, তাই আমার আর সমস্যা হয়নি। এসেই আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এদিকে আজকে আরও কিছু রান্না আছে গত দিনের, সেগুলো আর এগুলো নিয়ে আজকে দুপুরটা আমরা চালিয়ে নেব। তো আমার ডিম ভুনাটাও হয়ে যাচ্ছে। ডিম ভুনার রেসিপিটা তো সবাই জানেন। পেঁয়াজ, মরিচ, হলুদ, ধনে গুঁড়া সবগুলো দিয়ে তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। কাঁচামরিচটাও দিয়েছি। আর শেষে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিব। আর এদিকে আমার ছোটো মাছও রান্না করা শেষ, সেটা আর সময় স্বল্পতার জন্য ভিডিও করা হয়নি। তো দেখেন ছোটো মাছের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এগুলো ফ্রিজে রাখা ছিল, কয়েকদিনই হয়ে গিয়েছে। গতদিন আমি কিছু ছোটো মাছ নিয়ে আসছিলাম আর অর্ধেকটি রেখে দিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর এদিকে বাড়ি থেকে দুটা চাল কুমড়া নিয়ে এসেছিলো। এই চাল কুমড়ার ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। আর কচি চাল কুমড়ার ভাজি কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু চাল কুমড়াটা খুব ভালো লাগে, তবে কচি হতে হয়। একটু বড় হয়ে গেলে এই চাল কুমড়াটা আর ভাজি খেতে ভালো লাগে না, একটা কেমন যেন আমার কাছে গন্ধ গন্ধ লাগে। তো এদিকে আমার চাল কুমড়ার ভাজির খুব সুন্দর ফ্লেভার এসেছে। এটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। তো আপনারা কে কে পছন্দ করে আমার করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে তাও জানাবেন, ভালো না লাগলেও বলবেন। তো এই তো ছিল আমার আজকের রান্না বান্না, কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ। ভাই, আল্লাহ হাফেজ।